তো বন্ধুরা, আজ আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখন শীতের সময় প্রত্যেক বাড়িতে বাড়িতে এখন পিঠে পার্বণের অনুষ্ঠান। তো আমাদের তো ভীষণই পুলি পিঠে খেতে ইচ্ছে করে। তো যখন তখন ইচ্ছে করলেও পুলি পিঠের জন্য চাল ভেজানো, চাল ছেঁকে তাকে আবার গুঁড়ো করা, সেইগুলো করার অনেক ঝামেলা থাকে। কিন্তু আজকে সেই সমস্ত ঝামেলা থেকে খুব সহজভাবে ভাত দিয়েই আজকে তোমাদের সামনে আমি পুলি পিঠে তৈরি করে দেখাবো। আজকে যে পুলি পিঠেটা বানাবো, একটা নয় দুটো রকমের আমি তোমাদের পুলি পিঠে তৈরি করব। তো পুলি পিঠের পুরের জন্য আমি একটা নারকেলের পুর তৈরি করব আর একটা ক্ষীরের পুর তৈরি করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তো এই পুলি পিঠার জন্য আমি দেখো প্রথমেই আমাদের যে বাড়িতে বেঁচে যাওয়া ভাত,
আর যদি আমাদের বাড়িতে শুধু আমি আজকে যে বেঁচে যাওয়া ভাত দিয়ে করছি তা নয়, তোমরা যে আমাদের রাতের বেঁচে যাওয়া ভাতগুলো জল ঢেলে আমরা রেখে দেই না, সেই ভাতগুলোও তোমরা ব্যবহার করতে পারো এই পুলি পিঠের জন্য। ভাতটাকে প্রথমেই কিন্তু শিলনোড়াইতে বেটে নেব খুব ভালোভাবে। তো এখন আমার ভাত বাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে এখন তুলে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু আমি নারকেলটা কুড়ে নিচ্ছি। আর এই নারকেলগুলো দেখো, আমাদের এখানে কিন্তু এখন 50 টাকা দামে কিনতে পাওয়া যায়, কারণ আমাদের এখানকার সবাই কিন্তু ডাব বিক্রি করে দেয় আরো বেশি দামে। এই জন্য নারকেলের ভীষণই সমস্যা, একটা নারকেল আমাদের কিন্তু 50 টাকা দিয়ে কিনে খেতে হয়। তো যাই হোক, এখন কিন্তু নারকেলটাকে কুড়ে নিচ্ছি। নারকেলের পুর তৈরি করার জন্য তো আমাদের নারকেলটা কুড়তেই হবে, সেই কারণে।
ছেলে চলে এসছে, নারকেলি সন্দেশ খাবে। নারকেলি সন্দেশ তো এখানে নেই, তো নারকেলের পুর খাওয়ার জন্য চলে এসছে, নারকেল কুড়ো খাওয়ার জন্য চলে এসছে। কে না, চলে যাও। কোনগুলো? আচ্ছা চলে এসো, এখানে দিচ্ছি। এটা চিনি তো হয়েছে। ও এখানে চিনি, লবণ আর নারকেল কুড়ো একসঙ্গেই খাবে। তো এখন আমি দেখো নারকেলটা কুড়ে নিয়েছি। এখন আমি এখানে ভাত বাটাটা নিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তো কিরণ বাবা তো ঘুম থেকে উঠেছে, মনটা খারাপ হয়ে গেছে, মায়ের কোলটা এখন চাই। তো এখন আমি দেখো বাইন্ডিং এর জন্য দিয়ে দিচ্ছি ময়দা। এখন আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। তো বন্ধুরা, ভাত দিয়ে তো হবে না, বাইন্ডিং এর জন্য অবশ্যই কিন্তু এখানে ময়দা ব্যবহার করতে হবে। তো এখন একটা সুন্দর করে মেখে মেখে আমি ডো তৈরি করে নেব। আমি এখানে ভাত বাটাটা মেখে নিচ্ছি, আর এইদিকে মেয়ে হেল্প করছে। তো নারকেলের মধ্যে চিনিটা দিয়ে নারকেলি পুরটা তৈরি করে নিচ্ছে। তো বন্ধুরা, নারকেলের পুরটা তৈরি করার জন্য এইভাবে যদি প্রথমেই চিনিটা মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পুরটা খুব সুন্দর হয়। এইভাবে তোমরা নারকেলের পুর তৈরি করার আগে নারকেলের মধ্যে চিনিটাকে খুব ভালো করে মাখিয়ে নেবে। তো এই ভাত বাটাটা ময়দা দিয়ে কিন্তু খুব ভালো করেই মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখন আমি দেখো এইভাবে ভাত বাটাটা মেখে নিয়েছি। আর এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো, একটু ঢাকনা দিয়ে রেখে পুরটা এখন তৈরি করে নেব। তো এখন আমি নারকেলের পুরটাকে খুব ভালোভাবে তৈরি করে নেব নাড়াচাড়া করে। তো বন্ধুরা, এখানে কিন্তু শুধু চিনি নয়, আমি একটু গুড়ও দিয়ে দিয়েছিলাম, কারণ এই সময় শীতের সময় তো গুড় আমাদের বাজার থেকে পাওয়া যায়, আর গুড়টা দিলে এই নারকেলের পুরের মধ্যে খুব ভালো লাগে, এই জন্য একটুখানি আমি দিয়ে দিয়েছিলাম। তো এখন দেখো এইটাকে আমি কিন্তু একটু হালকা আঁচেই কিন্তু এই সন্দেশটা তোমরা তৈরি করবে। আর এখন আমি এটাকে একটু ঢাকনা দিয়ে রেখে দেব।
তো বন্ধুরা, এখন কিন্তু নারকেলের পুরটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। নারকেলের পুরটাকে আমি এখন ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এখানে আমি ক্ষীরটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি অল্প কিছুটা জল, আর এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। আমি 50 গ্রাম মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে ক্ষীরের স্বাদটা দ্বিগুণ করার জন্য, খুব ভালো করার জন্য দুটো পাটালি আমি এখানে দিয়ে দিয়েছি। তো পাটালিটা পরে পরে কিন্তু এভাবে মিলিয়ে যাবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে একইভাবে মিক্সড করতে থাকবো। বন্ধুরা, এখানে আমি গুড়ের পাটালি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু খেজুরের গুড় বা আখের গুঁড়ও দিতে পারো। আমি শুধুমাত্র যে পাটালি দিয়েছি তা নয়, আমি কিছুটা চিনিও এখানে দিয়েছি মিষ্টিটাকে একটু বাড়ানোর জন্য। তো এখন খুব ভালো করেই কিন্তু ক্ষীরটা তৈরি করে নেব। তো আমি আজকের পিঠেটা যে তোমাদের বলেছি যে নারকেলের পুর আর ক্ষীরের পুর দুই ধরনের পিঠে আমি দেখাবো, তার জন্য নারকেলের পুর তো আমি তৈরি করে নিয়েছি, এবার আমি ক্ষীরের পুরটা তৈরি করে নিচ্ছি।
ক্ষীরের পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে আমি এখন এটাকে ঠান্ডা করে নেব। তো এখন আমি দেখো যেই ভাত পাটাটা মেখে রেখেছিলাম সেটা এখন একটা লিচি এইভাবে ছোট্ট করে লিচি কেটে গোল করে শেপ দিয়ে আমি এখন এর মধ্যে নারকেলের পুর ভরে দিচ্ছি। তো আমি এইভাবে একইভাবে কিন্তু এখন মুখটা মুড়ে নিচ্ছি। তো আমি আমার নিজের মতো শেপ দিয়ে আমি কিন্তু পুলি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো পুলি পিঠেগুলো তৈরি করে নেবে। তো এখন আমি একটা পুলি পিঠে তৈরি করে নিলাম। তো এই পুলি পিঠেগুলো বিভিন্ন রকম শেপ দিয়ে কিন্তু তৈরি করা যায়। আমি আমার পছন্দ মতো কয়েকটা শেপ এখানে দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপগুলো দিয়ে কিন্তু পুলি পিঠেগুলো তৈরি করে নেবে। তো এখন এইভাবে তোমরা তো অনেকভাবেই কিন্তু চাল দিয়ে, ময়দা দিয়ে, সুজি দিয়ে পুলি পিঠে খেয়েছো। তো একবার অন্তত এই ভাত বাটা দিয়ে পুলি পিঠে খেয়ে দেখো, এর স্বাদ মুখে লেগে থাকবে, মানে কেউ বুঝতেই পারবে না এটা তুমি ভাত দিয়ে তৈরি করেছো। তো এই পিঠেগুলো খাওয়ার পর সবাই তোমাকে জিজ্ঞেস করবে যে পিঠেগুলো কি দিয়ে তৈরি করেছো। এখন আমি একটা দেখো যে আমি ক্ষীরটা তৈরি করেছিলাম দুধের, সেই দুধের ক্ষীর দিয়ে কিন্তু একটা বানিয়ে নিচ্ছি।
তো এইভাবে দুই রকম করছি, তোমরা চাইলে এক রকমেরও করতে পারো, যে যেরকম পছন্দ সেইভাবে করবে। তো আমি সহজভাবে তোমাদের এই পুলি পিঠেগুলো, ভাত বাটার পুলি পিঠেগুলো তোমাদের তৈরি করে দেখালাম। তো এখন দেখো আমি সবগুলো মোটামুটি আমার পছন্দ মতো শেপ দিয়ে আমি রেডি করে নিয়েছি। আর এখন আমি এই রকম ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো জায়গায় পাত্রে কিন্তু এই পিঠেগুলো তৈরি করে নিতে পারবে। তো এখন দেখো ছিদ্র না হলেও একটা সাদা কাপড়ের সাহায্যে এরকম বাসনের মধ্যে দিয়েও উল্টে সেদ্ধ করা যায়। তো আজকের কিন্তু আমি এই ভাত বাটার পুলি পিঠেগুলো এইরকম ছিদ্রযুক্ত পাত্রে দিয়েই কিন্তু সেদ্ধ করে নেব খুব সহজেই। আমি একটা পাত্র বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে জল ফুটতে শুরু করেছিল, আর সেই জলের মধ্যেই আমি, জলের মধ্যে নয় উপরে আমি বসিয়ে দিয়েছিলাম। আর এখন আমার 10 মিনিট পর পিঠেগুলোও হয়ে গেছে। এখন আমি তোমাদের একটা কেটে দেখাবো। দেখো পিঠেটা কত সুন্দর হয়েছে আর ভীষণই গরম, তো ওপর থেকে নরম। তো ময়দাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই পিঠেগুলো কিন্তু নরম তুলতুলে হয় আর ভেতরে একেবারে পুর ঠাসা আছে। তো এইভাবেই কিন্তু খুব সহজে কিন্তু তোমরা এই ভাতের পুর পিঠেগুলো তৈরি করে নেবে। তো আমরা অনেকেই পুর পিঠে বলে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো এখনকার মতো বিদায় নিচ্ছি।